হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার আজকে সমস্ত গ্রুপের একসঙ্গে মহামিলন দিন, অত্যন্ত আনন্দের দিন। নয় দিন ধরে আমাদের যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা যা জগৎ কল্যাণকর, তা আজকের আমাদের সমস্ত গ্রুপগুলো একত্রিত হয়ে মহামিলনের মাধ্যমে সমাপ্ত হবে। আমাদের এই নিত্যানন্দ গ্রুপ নামটের পক্ষ থেকে আমরা এখন মঙ্গল আরতির সমাপ্তিতে এখন আমরা মদন গোপাল দর্শন করব। এখান থেকে আমরা যাব সংকীর্তন শোভাযাত্রা সহকারে মেঘের চড়া, মেঘের চড়া থেকে সীমন্তনী দেবী, যেখানে শিব পার্বতী এসেছিলেন। পার্বতী দেবী গৌরাঙ্গ ভজন করে কৃষ্ণ প্রেম প্রাপ্ত হয়েছেন, গৌর প্রেম প্রাপ্ত হয়েছিলেন। তারপরে আমরা সেখান থেকে দর্শন করে হাঁটতে হাঁটতে মহাসংকীর্তন সহযোগে মহামিলনে সবাই যোগদান করব। এইভাবে আজকের মহামিলন সমস্ত গ্রুপ, সাতটা গ্রুপ একত্রিত হয়ে পরিসমাপ্ত হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভাবনা ভাবনা মন তুমি অতি দুষ্ট। সবাই বলার চেষ্টা করুন। লাঠি পেটা কর, কাঁসর কাঁসরের কানা দিয়ে। ভাবনা ভাবনা মন তুমি অতি দুষ্ট। বিষয় বিষে আছো হে, বিষয় বিষয় বিষে আছো হে। ওরে আমার দুষ্ট মন বিষয় বিষে আছো হে।
কাম ক্রোধ লোভ মোহ মদাদিয়াবিষ্ট, কাম ক্রোধ।
সবাই ভালো আছেন? এই সাত দিন আট দিন খুব কষ্ট হলো না আনন্দ হলো? হরে কৃষ্ণ। আনন্দ আর ধরে না রে। বাড়ি যাওয়ার কথা মনে পড়লে আনন্দ লাগে? ধামে আসলে আর কেউ যাওয়ার চিন্তা না করলে ভালো, যাতে মহাপ্রভুর কাছে প্রার্থনা করে যাওয়া দরকার, হে মহাপ্রভু কৃপা করে আপনার ধামে আশ্রয় দিন।
রিপুর বশে আছ হে, রিপুর বশে কাম ক্রোধ লোভ মোহ রিপুর বশে আছো হে। ভাবনা ভাবনা মন তুমি অতি দুষ্ট,
ভাবনা মন তুমি অতি
অসৎ বার্তা ভুক্তি মুক্তি পিপাসায় আকৃষ্ট, অসৎ বার্তা অসৎ কথা ভালো লাগে, অসৎ কথা ভুক্তি মুক্তি পিপাসাদি অসৎ কথা ভালো লাগে। প্রতিষ্ঠা সাকুটি নাটি শঠতাদি পিষ্ট, প্রতিষ্ঠা
কোটি নাটি
সরলত হলে না হে, সরলত প্রতিষ্ঠা খুঁটিনাটি ছেড়ে সরলত হলে না হে প্রতিষ্ঠা। ওরে আমার দুষ্ট মন সরলত হলে না হে। ভাবনা ভাবনা মন তুমি অতি দুষ্ট বাবা, ঘিরেছে তোমারে ভাই এসব অরিষ্ট, ঘিরেছে
এসব অরিষ্ট,
ঘিরেছে তোমারে ভাই এসব অরিষ্ট। এসব না ছেড়ে কিসে পাবে রাধা কৃষ্ণ? এসব না ছেড়ে কিসে পাবে রাধা কৃষ্ণ? যতনে ছাড়ো ছাড়ো হে, যতনে ছাড়ো এসব তো শত্রু হে, যতনে ছাড়ো ছাড়ো হে। অসৎ বার্তা ভুক্তি মুক্তি যতনে ছাড়ো ছাড়ো হে।
এসব না ছেড়ে কিসে পাবে রাধা কৃষ্ণ? ভাবনা ভাবনা মন তুমি অতি দুষ্ট। সাধু সঙ্গ বিনা আর কোথা তব ইষ্ট। সাধু সঙ্গ বিনা
Jai Sacinandana.
जय सच्चिदानंदन।
Uh, we have, we have achieved many Vaishnavis are present. We have achieved also many Vaishnavis are present.
तो हम देख पा रहे हैं कि काफी सारी वैष्णवी भी यहाँ पर एकत्रित हैं।
However,
माताजी उलुक ध्वनि, प्रभु हरि बोल। हुआ था उसके बाद
so many uh, Vaishnavis.
तो कोविड जो पेंडेमिक महामारी के बाद हमने इतने सारे विदेशी भक्तों को नहीं देखा था।
You come
तो आप सभी को आना चाहिए और आप आए हैं इस बार।
in the National Party and Russians.
ভাবনা ভাবনা মন তুমি অতি দুষ্ট।